তো এতক্ষণ দেখছেন বিস্তারিত, ও না, এতক্ষণ দেখলেন শিরোনাম, তো এখন দেখবেন বাংলা ভাই ভুয়া নিউজের বিস্তারিত। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত আর ইন্ডিয়া যুদ্ধ লাগে গেছে, এর মধ্যে থার্ড পার্টি করতেছে পাকিস্তান।
ওই যা পোকা ভরাই না কি কইতাছুন, ওটা ভারত আর পাকিস্তান হবো না তো ভারত আর ইন্ডিয়া হবো।
তুই যা পচা মুখকে, এটা ভারত আর পাকিস্তান হবো, আমি ভুল করছি দেখে তুইও কবি।
আমি ভুল কোনো কইছি? আমি তো ভারত আর পাকিস্তানই কইছি।
তোর কিন্তু নিউজ তো খেতাই দিমু। সো দর্শক, যাই হোক, এটা ভুয়া নিউজ তো, আর বাংলা ভাই বিনোদন, তার জন্য একটু ঝগড়া ভাষা হবই, তো আপনারা কিছু মনে করবেন না। এখন আমরা শিরোনামে চলে যাই।
শিরোনাম কে বিস্তারিত কোন।
তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে ইন্ডিয়ার ভারত না, ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধে প্রায় 100 কোটি মানুষ মারা গেছে, তার মধ্যে 50 কোটি বাংলাদেশে।
তুই যা ছাতা ভরা, ইনা কি ভুয়া খবর কইতাছ? ইন্ডিয়ার মানুষ মরছে 50 জন আর 50 জন পাকিস্তানের, আপনি কইতাছেন ভারতের 100 কোটি মারা গেছে। ইনা কি কইছেন না কইলে ভাই শুনবো খবর।
তিনি কি কইতাছ? এটা ভুয়া নিউজ, এটা ভুয়া নিউজ, তারে কি যাও বালা নিউজ যাবো? তোর কি করবি না তুই জায়গা মাসে 10,000 টাকা পাইতি ওটা আর পাবি না।
ভুয়া নিউজ তার কি আমি করবো না, আমি যামগা। আইসা থাক যাম না।
তো এই পর্যন্ত ভারত আর পাকিস্তানের যুদ্ধে প্রায় খরচ হয়েছে ভারতের 500 কোটি টাকা, যা বাংলাদেশি টাকায় 500 টাকা, আর পাকিস্তানে খরচ হয়েছে $10 10 সেন্ট, যা বাংলাদেশি টাকায় 10 টাকা।
ওই যা ছাতা পড়া, ইনা কি কইতাছুন? এটা মিসাইলের দাম হাজার হাজার কোটি টাকা, আর আপনি 500 টাকা দিয়ে 10 টাকা দিয়ে যুদ্ধ শেষ করে লাইতাছ। ইনা কইলে কি হবো? ভুয়া খবর কোনটা?
কিরে তোর কি চাকরির মায়া নাই? হ্যাঁ, তোর খেদাই দিমু
না স্যার, না স্যার, আর কম না স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর কম না।
নেক্সট টাইম জানি না না সব ঠিক কর।
না স্যার, আর কম না।
তো যাই হোক, আপনারা এতক্ষণ আমাদের মেলা কুত্তে নালা বকবক শুনলেন, এখন রিপোর্টার কাল্যার বকবক একটু শুনে আসেন। তো রিপোর্টার কাল্যা, আপনার রিপোর্টটা একটু দেখান তো যে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর কত টাকা খরচ হলো। রিপোর্টার কাল্যা, আপনি কি শুনতে পাচ্ছেন? কিরে মাইক স্পিকার নিয়ে কই যাস?
নরেন্দ্র মোদীর অনুযায়ী রিপোর্টার খাইলে আমি না রিপোর্ট নাই। হ্যালো দর্শক, আপনারা দেখতেছেন বাংলা ভাই বিনোদন ভুয়া নিউজ থেকে আমি রিপোর্টার কাইল্লা এই মুহূর্তে নরেন্দ্র মোদীর বাসায় পৌঁছে যাচ্ছি, রিপোর্ট নেব। তো দর্শক, এটা নরেন্দ্র মোদীর বাসা, আমি এই মুহূর্তে বাসায় ঢুকে বললাম। ওই দেখেন নরেন্দ্র সাহেব পাক্কায় শুয়ে আছে, এত সুন্দর বিছনা তুই খাচ্ছে, পাক্কায় শুয়ে আছেন কেন?
হাই হাই রে, 2 টিয়া দামের রিপোর্ট আর আমার 20 টিয়া দামের বিছানার মধ্যে বইছে। আল্লাহ গো, তুই পারা আমার ঘর থেকে।
দেখছেন দেখছেন দর্শক, রিপোর্টার কাইলের সাথে নরেন্দ্র মোদী কেমন মিস বিবাহ করতেছে। আচ্ছা মন্ত্রী সাহেব, যেহেতু খাটে বসে দিলেন না, তাহলে চেয়ারে বসি।
দূর ছাতা পড়া, এনে কি বাঙালি আইছে? এটা মিসবি বা হবো না, এটা মিসবি পাবো।
আচ্ছা যাই হোক, মন্ত্রী সাহেব, মিস বিবাহ আর মিস ওরা পাকিস্তান আর ভারত আপনি যুদ্ধ করতে কত টাকা খরচ হয়েছে এটা আপনি একটু বলেন।
আমি যে কি বলবো বাপু, আমাদের বলো বলো মিসাইল মলে আঙ্গুলে মিসাইল দেখাই দলা যায়, উল্টা দে ফায়ার করমু, এ শক্তি দেওয়া আঙ্গুলে নাই, ফায়ার করা লাগে আমার কোটি কোটি টাকা দল।
হ্যালো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলা ভাই বিনোদন থেকে, ভুয়া নিউজ থেকে আমি কাল্লে রিপোর্টার একটা সত্য রিপোর্ট আপনাদের জানাতে পারলাম। কিন্তু নরেন্দ্র দাদার ওইখানে গেছিলাম, নরেন্দ্র দাদা বললো যে উনি যুদ্ধ করতে চায় না, আসলে ওনার যুদ্ধ করে কোটি কোটি টাকা শেষ হয়ে গেছে। আসলে উনি যুদ্ধ করতে ভয় পাইতাছে, তার জন্য উনি খাটে শুইতাছে না, পাক্কাতে শয়, কারণ খাটে নিচে যদি ঘুরতে হয় বোমা দিয়ে দেয় বোঝেন নাই, এর জন্য ও পাক্কাতে শয়।
এই কাইলে রিপোর্টার এটা কহানা পাঠাইলো রিপোর্ট নিয়ে আবার এই নরেন্দ্র মোদীর বাসা যায় কি খাবার বইলো নাই কেউ নাতিনের হাঙ্গা দিতাছে। কি রে, তুই কি নরেন্দ্র মোদীর বাসা দাওয়াত খাবার গেছিলি নাকি নরেন্দ্র মোদীর নাতিনের হাঙ্গা করা গেছিলি?
কে আপনি তো পাঠাই দিলেন যে নরেন্দ্র মোদীর বাজার যাই রিপোর্ট নিয়ে আগা, তে কাল্লে রিপোর্টার গেছে নিয়ে লাগবো না তাড়াতাড়ি।
এত অনেকে রিপোর্ট নিয়ে আবার রিপোর্ট বাই করতে দেখি। সদস্যক, আমরা এখন বাংলা ভাই বিনোদন এর বুয়া নিউজটা দেখমু যে কাইলে নিয়ে কি বুয়া নিউজ নিয়ে আসো। তোর কি হাসা নিউজ কন নিয়ে আবার কইছি? তোর কইছি বুয়া নিউজ নিয়ে আবার, তুই হাসা নিউজ কে নিয়ে আইছ? তো স্যার কি তোর নডেলা হয়ে গেলি? তুই যা সাথে পারা, তোর হাসা নিউজ করার কারণে নিয়ে আবার কইছে তোর রিপোর্টার ভাই বাদ দিলাম।
আগে বেড়াইলাম, বেড়া ভাঙে পড়ে গেল আগে। জ্বর নাই তুফেন নাই, কে রাইনু? হ্যাঁ রিপোর্টার কাইলে গুয়ানিও সিনু কে? হ্যাঁ তুই এখন যাস না, ইন্দো আমার কারখানা ঘুরায় রিপোর্ট বানাইতাছ।